Woo!

તમારી তকদম বডাকি ততকদম বডাকি ততকদম বডাকি ততকদম বডাকি ততকদম বডাকি বেলবে জাগ আউট তত তোরা হেন সুলোডার বন্ধর নখিল লাগিয়া গ্যাসের সিলিন্ডারের বিলটা আমার দাও লাগে খালি খাবি আর পসপস করবি কামের নামে ঠন ঠন এই যাইয়া ময়েজা সিনিয়া আই না গল বিএল এর লাগিয়া সিঙ্গেরা লাগিয়া টান্ডি ব্যান্ডি হালাও না খাই সব কথা কি কই কই করা লাগবে নাকি কি করে না সি দাও না আমি লাস টাকা তে নাস টাকাও তো দেহি আবার জিগাও কি লাগে আইছি কি হে রে মুভিও খাই দে এ বড়ে তোরে কেউ হাস যায় আমি আমি খাই দে ছাড়েন ছাড় আইছি মুভিও খাই দে اهلا <سؤال> <music> <ممكن أدلعى>. بكم <أسؤال> <سؤال> <سؤال> आ गे बोल ये घर आई गई अल्लाह का आप ले फकीर अंडा है अंडा खाए नहीं मुड़ी बड़ा ज्यादा डिजी खाए नहीं जा हां खाते अबड़े अब तो आते डिमने ले काय

মৰ পুনৰ নতুন মৰাৰ খাৱলা মানে মৰহি আছে মানুহ শচা দেখি দেও তোৰ নাম শচা আমাৰ জীৱন মানুহ দেখি

আরে জমা দেবো পাইয়ে না পাই ওটা পরের কথা আগে জমা দিয়ে লোক দার আর একটা কাম করলে কেমন হয় মনে করো দুইজনের মধ্যে যদি একজনেও পাই দুজন বাক্য কামটা করলাম কাম হরি হরবে কি যদি পাই ইয়া বেশ খেলাম দাঁড়া মাথা খারাপ আমরা ওই তো এলেন নতুন আমার কাম শেখা লাগবে না আমরা ওই ঠিকাদারি করি একদিন তো আলাদা বড় আমি কিন্তু প্রথম তো শিখতে হবে জিনিসটা যে ওটার লাভ লস আসেনি কোনো কেমন লাভ ঈদের আর রডের যে দাম বাড়ছে

কোন তোর একটা কথা কই তুই ফাও রাস্তা কাটে কোন সময় নি মানুষ বল তুই দেয়া হইলি মনে করো ঘাও নেই হাত দেয় টা হাসাও দশটা কে দশটাই দেওয়া হর কি তুই দশটা দেখলি দশটা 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 নিয়ে বিড়ি খাই আমি বিড়ি খাই না বিড়ি খাওয়া মানে ঠোঁট থাকে কালা আমার ঠোঁট দেন কিরম মেজেস্ট গঙ্গের বিড়ি না খাই তুই টাহা নিয়ে হর কি তোর কামটা কি টাহা দেখলি দশটা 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 সব সবাই দেয় লাগে না সব

সাবি দে হইলে আর জ্বালাবি খাওয়া খাওয়া দিয়ে নিবি একা সোজা সালার পর যা ফালার ফলার পাগল বেনি নি গো হাস कौन कौन जान फोड़ो जान फोड़ो ले फोड़ो जान कौन जान कुक को फोड़ो जान अभी कर अच्छा कौन को में जाए हे तो जरूरत ना की पा गई फोड़ो जान फोड़ो लगा ले हरबी की तू बिरयानी रान दे ना बिरयानी तो और कोन कथा है रान दे ना ना बिरयानी हाय राम दी और किसको भी मजा आलागे आपको बिरयानी

একটা কথা কইতাম থামরাম একটা কথা কইলি থামরাম তাহলে থাওক বীরি রাম তুই ভালো বাউড়ছিলা আরকি এবারে হন হন আইদিক আইদিক দিকে এখন তোর ওই বাপুর সীমা পুরছি লাগবে না তুই কাইল হইতে মোর হোটেলে কাম করিস তোর ডেইলি 50 ছাড় দিব না খাওন লন ফ্রি আই তাহলে বেনে আইপুরিস এ ভাই নিলামু আ আন্ধার থাকে আ এককালে পোটা বাজার সময় আইপুর বেনে লুটতে ফজরের নামাজ পড়িয়া আ হা আবার চুরি মারার তার কিন্তু কিছু না কেউ খাওয়া লাগা আমলের হ্যাঁ খাওয়া লাগা তিন বেলা আমার আমলের খাওয়া লাগা হয় আমলে খাওয়াইবেন আপনার কইছি তো মানে আমার এত দুটো গলি কি তুই আচ্ছা আমি তো হয় রাইতে ঘুমম কমে আমলে বাড়ি না হড়লে না ঘুমা লাগ হড়লই হড়ল ঘুম হয় খাতা কাপুর লই লাগবে বড়া তুই যে আনা আনিস দি এত দুটো গলি লাগে বুঝিনে কিছু খাতা কাপুর লাগবে আমি পেন্সিল উত্তরি

Voor Opa m'n bekanntheid 1 ik ga even omdat ze met stealing

bo. Kama Ar bo akan zam Ot. Gali te Ha. Bo. Uti bo. Ar bak dori ot dori kizu bo. Ya çıkkari ney. Çaktar ya dori Tu bo bo bo. o zaman takla

বল তুই <laughs> <laughs>

এত বয়ের কি আছে খা খাইতে বুঝতেছ না তোরে নে ওই কোক আছে হাতে লই খাইতে বোকা কোক আজকে তোর বয়ের কিছু নেই তোরে কেউ রাগ করিবে না কেউ মারবে না তুই খা মজা মজা লাগে খা মজা মজা আচ্ছা মতি এটা কথা কদি এই যে তুই আমাকে জেরে হেরে পাও হাতে কোনো খাওয়া থাকলে থাবা মারি নিয়ে খাইয়ে লো আসলে এই অভ্যাসটা তুই একটু ভালো করতে পারো না ভাই বাপা মলি গেছে সড়ক খুঁজে বলছেন মানুষের বাড়ি থাকতে বড় হয়েছে যেহেতু গেছি সারাই খালি কাম কাজ করা প্যাট বলে কোন সময় খাইতে দেয় না এইরকম খাবার খালি সোয়ে দেয় খাইতে তো পারি না যে ডাকছে ওই যে কাম করবে দি কাম করে দিছে কেউ ওইরকম খাইতে দেয় না তো যদি খাইতে দেতে তাহলে তো আর কেউ টেবিন সবাই খাইতাম না বাপে বাঁচতে থাকলে তো বাপে খাওয়াইতে বাবুল আই মাউলাই খাওয়াইবে কি না মারদার যায় চাই মালে মারে কেউ ভালো পায় না সবাই কয় সোজা আমার দিকে যদি আপনারা থাকতেন আপনারা সোজা মত হয়ে যেতে আপনাদের পুরো মানুষ সোজা মতই এই যে খাবার দেশে খালি দেখছি এরকম খাবার খাইলে বলে ছোট আসছিলাম না তখন কিছু বলতাম না তখন দেখতাম অনেকবারই যাইতাম দেখতাম আর মা বা ছোট বাচ্চা করাই কত সুন্দর করে আদর করে খাওয়াই দূরে খারাই খারাই দেখতাম আর আরতাম আর মনে মনে ভাবতাম আমি যদি খাইতে পারতাম কেউ তো আবার আদর করে কোনো সময় খাউন দেয় নাই আবার তো সবসময় সময় চাই চিন্তা থাবাই এরম করলেই আবার খাইয়ে আমি বলো